আপনারা কি আপনাদের চুল পড়া নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করছেন? কোনো কিছু ব্যবহার করে কিছুতেই আপনাদের চুল পড়া বন্ধ হচ্ছে না? তাহলে আর নয় দুশ্চিন্তা, এই উপায়টি একবার মাত্র করুন, তাহলে আপনাদের চুল পড়া চিরতরে বন্ধ হয়ে যাবে। মাথায় নতুন চুল গজাবে, টাক মাথায় চুলের বন্যা বয়ে যাবে। অকালে যাদের অনেক বেশি চুল পেকে গেছে তাদের চুল চিরতরে কালো হবে। রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে। আপনার চুল দেখতে এতটাই সুন্দর হয়ে যাবে যে যেই আপনার চুল দেখবে সেই আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, কোনো কিছু ব্যবহার করার পরও চুল পড়া বন্ধ হচ্ছে না, মাথায় নতুন চুল গজাচ্ছে না, তাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আর কখনো টাকা খরচ করে পার্লারে যে চুলের হেয়ার ট্রিটমেন্ট করানো লাগবে না। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো শ্যাম্পু। আমরা সবাই কম বেশি চুলের যত্নে সবসময় শ্যাম্পু ব্যবহার করে থাকি। শ্যাম্পু আমাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করে থাকি ওই একই শ্যাম্পু দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করে থাকেন ওই একই শ্যাম্পু দিয়ে নেবেন। আমি এখানে একটি মিনি প্যাক শ্যাম্পু দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো শ্যাম্পু দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো শ্যাম্পু দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো টমেটো। টমেটো আমাদের চুলের জন্য খুবই কার্যকরী একটি উপাদান। অকালে পাকা চুল চিরতরে কালো করতে টমেটো অনেক বেশি সাহায্য করে থাকে এবং রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে মাঝারি সাইজে একটি টমেটোর সম্পূর্ণ রস দিয়ে নিচ্ছি। আমাদের এখানে মূলত টমেটোর রস প্রয়োজন। আমি আমার চুলের প্রয়োজন মতো টমেটোর রস দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো টমেটোর রস দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো aloe vera gel. Aloe vera gel আমাদের চুলের জন্য খুবই কার্যকরী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে অ্যালোভেরা জেল অনেক বেশি সাহায্য করে থাকে এবং রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনারা চাইলে গাছের যে প্রাকৃতিক অ্যালোভেরা জেলটা পাওয়া যায় ওই একই অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন।
আমি এখানে এক চা চামচ পরিমাণে অ্যালোভেরা জেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো অ্যালোভেরা জেল দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই কার্যকরী একটি উপাদান। লেবুতে থাকা ভিটামিন সি আমাদের চুলের সকল পুষ্টি গুণাগুণ বৃদ্ধি করে আমাদের চুল পড়া বন্ধ করতে এবং মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। লেবুর রস আমাদের চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতেই শুধু সাহায্য করে না, চুলের সকল সমস্যা দূর করতে, উকুন খুশকি দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে এক টুকরো লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে যেই উপাদানগুলো দিয়ে এই রেমেডিটি তৈরি করে দেখিয়েছি, আপনারা যদি ঠিক একই উপাদানগুলো দিয়ে রেমেডিটি তৈরি করে ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। গোসলের আগে রেমেডিটি তৈরি করে শ্যাম্পু করেন যেইভাবে, একইভাবে এই রেমেডিটি দিয়ে আপনারা শ্যাম্পু করে নেবেন। সপ্তাহে তিন দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।